বাংলার এক গ্রাম পান্নামাটি। গ্রামটা শান্ত, মানুষগুলো ভালো, কিন্তু একটা সমস্যা ছিল, রাতে চোরের উৎপাত। মাঝে মাঝেই কারোর মুরগি উধাও, কারোর গরু হারিয়ে যায়, আবার কারোর গোলার ধান অদ্ভুতভাবে কমে যায়। গ্রামবাসী জানত এই সব কাণ্ডের নায়ক একজনই, গ্রামের কুখ্যাত চোর ঘুটু। ঘুটু খুব চালাক। রাতের অন্ধকারে সে নাকি বিড়ালের মতো চলাফেরা করে, কেউ তাকে ধরতে পারে না। কিন্তু গ্রামে একজন মানুষ ছিল যার জিনিস কখনোই চুরি হয় না, চাষি রঘুনাথ। রঘুনাথ ছিলেন পরিশ্রমী, সৎ আর বুদ্ধিমান চাষি। তার ছিল দুই একর জমি, এক জোড়া বলদ আর একটা ছোট্ট ঘর। তবু তিনি সবসময় হাসি খুশি। গ্রামে সবাই বলতো, রঘুনাথের ঘর থেকে চুরি করা নাকি খুবই কঠিন, সে নাকি চোর ধরতে ওস্তাদ। ঘুটুর কানে কথাটা গেল। সে মনে মনে ভাবল, দেখি তো রঘুনাথের বুদ্ধি কত বড়, আজ রাতে ওর গোলা থেকে ধান নিয়ে যাব। সেই রাতেই চাঁদ মেঘে ঢেকেছিল। ঘটু কোমরে দড়ি, হাতে বস্তা নিয়ে রঘুনাথের বাড়ির দিকে ধীরে ধীরে গেল। চারপাশ নিস্তব্ধ, দূরে কুকুর ডাকছে, গ্রামের লোকেরা সবাই ঘুমিয়ে। ঘটু হেসে বলল, আজ রঘুনাথের ধান আমার। সে গোপনে গোলার পেছনে গিয়ে হাত বাড়াল। হঠাৎ তার আঙুলে কিছু ছুঁইয়ে দিল, ঠান্ডা, ভেজা, নরম কিছু। ঘটু ভাবল, এটা কি দড়ি নাকি কাপড়? ঠিক তখনই পিছন থেকে গম্ভীর গলা, কে ওখানে? ঘুটু লাফিয়ে উঠল, কিন্তু সেই মুহূর্তেই তার পা আটকে গেল একটা মোটা লতায়। ধপ করে পড়ে গেল, বস্তা উড়ে দূরে গিয়ে পড়ল। অন্ধকারে কেউ একটা লণ্ঠন জ্বালাল। রঘুনাথ দাঁড়িয়ে, ঘুটু থর থর করে কাঁপছে। বাপরে, এবার তো মার খেতে হবে। রঘুনাথ এগিয়ে এসে হেসে বলল, এই লতা দেখছ? এটাকে আমি বলি চোর লতা। রাত হলে এর ডাল শক্ত হয়ে যায়, আর যে ছোঁয়ায় তাকে জড়িয়ে ধরে। ঘুটু হতভম্ব, চোর লতাও নাকি আছে নাকি? রঘুনাথ আবার হেসে বললেন, আসল নাম কুড়ালতা, কিন্তু চোর ধরতে ভালো কাজ দেয়। ঘুটু লজ্জা পেয়ে বলল, কাকা ছাড়ুন, আর কখনো চুরি করব না। রঘুনাথ তার দিকে তাকিয়ে বলল, চুরি করতে এলে লজ্জা লাগেনি? ঘুটু মাথা নিচু। সবাই হলে চোরকে বেঁধে পঞ্চায়েতে দিত, কিন্তু রঘুনাথ অন্যরকম মানুষ। তিনি বললেন, তুমি আজ আমার গোলা থেকে চুরি করতে এসেছ, কিন্তু তোমার চোখে আমি ক্ষুধা দেখেছি। কে আছো তোমার ঘরে? ঘুটু ধীরে বলল, বউ আর দুই ছেলে। বহুদিন ধান নেই, তাই বাধ্য হয়েছি। রঘুনাথ দীর্ঘশ্বাস ফেললেন। চুরি করলে লজ্জা না, ক্ষুধা থাকলেই লজ্জা। কিন্তু কাজ করে খেতে হয়, অন্যের ঘরে ধান খেয়ে নয়। তারপর তিনি একটা অদ্ভুত কাজ করলেন। তিনি চোরকে মারলেন না, দড়ি দিলেন না, বরং বললেন, এসো, আমার সঙ্গে কাজ করো। আমার জমিতে লোকের দরকার। কাজ করলে মজুরি পাবে, ধানও পাবে। কিন্তু শর্ত, চুরি করবা না। ঘুটু বিস্মিত, আমাকে চাকরি দেবেন? চোর ঠেকানোর সেরা উপায় হল চোরকে মানুষ বানানো, বললেন রঘুনাথ। পরদিন থেকেই ঘুটু রঘুনাথের সঙ্গে মাঠে কাজ শুরু করল। প্রথম দুই তিন দিন খুব কষ্ট হল, কারণ প্রায় চোর চোর ভাব বদলাতে সময় লাগে। কিন্তু রঘুনাথ কখনো তাকে খারাপ চোখে দেখেননি, বরং বলতেন, চোরের চেয়েও বড় শক্তি হল পরিশ্রম। ঘুটু, তুমি সেটা পারবে। ধীরে ধীরে ঘুটু বুঝতে লাগল, মাটির সঙ্গে কাজ করা চুরি করা থেকেও বেশি আনন্দ দেয়। মাসখানেকেই সে জমিতে দক্ষ হয়ে গেল। রঘুনাথ মজুরি হিসেবে তাকে ধান আর টাকা দুটোই দিলেন। ঘুটুর বউ আর ছেলেরা খুশিতে কেঁদে ফেলল। কিছুদিন পর গ্রামে নতুন সমস্যা দেখা দিল। রাতে গরু চুরি হচ্ছে। সবাই ভাবল, নিশ্চয় ঘুটুর পুরনো দল এটা করছে। গ্রামের লোকেরা রঘুনাথকে বলল, ওই ঘুটুকেই ধরো, সে আবার শুরু করেছে। কিন্তু রঘুনাথ বললেন, ও এখন চুরি করে না, সে বদলে গেছে। লোকেরা বিশ্বাস করল না। সেই রাতে পাহারায় দাঁড়ালো রঘুনাথ আর ঘুটু দুজনে। হঠাৎ দুজন চোর গরুর দড়ি কেটে পালাতে লাগল, কিন্তু ঘুটু চেঁচিয়ে বলল, দৌড়াও কাকা, এরাই চোর। দুজন মিলে চোর ধরল। গ্রামের লোকজন হতবাক যে ঘুটু একটা সময় চোর ছিল, আজ সেই চোর ধরছে। পরদিন গ্রামে মিটিং বসল। সবাই বলল, ঘুটু সত্যি বদলে গেছে। চোরের হাতে ঠকে যে মানুষ হাল ছাড়েনি, সে তো ভালো মানুষ। রঘুনাথ হাসলেন আর কোমল গলায় বললেন, আপনারা জানেন কেন ঘুটু ভালো হয়েছে? কারণ তাকে কেউ একটা সুযোগ দিয়েছিল। মানুষ ভুল করতেই পারে, কিন্তু সুযোগ পেলে সোজা পথেই হাঁটে। ঘুটুর চোখে জল এসে গেল। কাকা, আপনি না থাকলে আমি আজও চোর থাকতাম। আজ ঘুটু গ্রামের সেরা শ্রমিক। তার বউ আর ছেলেরা সুখে আছে। রঘুনাথ তাকে নিজের ভাইয়ের মতো দেখেন। গ্রামবাসী এখন বলে, চোরকে ধরার সেরা উপায় দড়ি নয়, সুযোগ। আর রঘুনাথ রাতে হাসি মুখে বলেন, চাষি শুধু ফসলই জন্মায় না, সে মানুষও জন্মায়।